আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ পাক সকল প্রবাসী ভাইদের ভালো রাখুক, এই দোয়া করি সব সময়। তো প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকের টিউটোরিয়াল হচ্ছে ই, এফ এবং জি দিয়ে মালয়েশিয়ান শব্দ এবং তার অর্থ। আশা করি আজকের ভিডিওটি দেখলে অনেক গুরুত্বপূর্ণ শব্দ অর্থ আপনাদের শেখা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার জন্য, যাতে করে নতুন ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে সবার আগে পেয়ে যান আপনি। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় ভিউয়ার্স, আর দেরি করব না, চলুন শুরু করি মূল ভিডিও। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আবারও অনুরোধ করছি, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো চলে আসলাম মূল ভিডিওতে। ই দিয়ে প্রথমত আমি যেই শব্দটি তুলে ধরেছি তা হচ্ছে এলক। হ্যাঁ, এলক এর মালাই অর্থ হচ্ছে ভালো, ঠিক আছে? এলক, এলক এর মালাই অর্থ হচ্ছে ভালো। এই এলক শব্দ দিয়ে আরও একটি বাক্য আপনারা তৈরি করতে পারবেন, যেরকম আপনি যদি বলেন এলো এলো, এলো এলো হচ্ছে ঠিকঠাকভাবে অথবা ভালোভাবে, ঠিক আছে? তারপর হচ্ছে এফ দিয়ে হচ্ছে ফাহাম। ফাহাম শব্দের অর্থ হচ্ছে জানা বা বোঝা। যেরকম আপনি যদি বলেন সায়া ফাহাম, সায়া ফাহাম এর অর্থ হবে আমি বুঝেছি অথবা আমি বুঝি। তারপর জি দিয়ে যে শব্দটা তা হচ্ছে গাঙ্গু। গাঙ্গু শব্দের অর্থ হচ্ছে বিরক্ত অথবা বিরক্ত করা, ঠিক আছে? আপনি যদি কাউকে বলেন জাঙ্গান গাঙ্গু সায়া, এর অর্থ হবে আমাকে বিরক্ত করো না, ঠিক আছে? আপনি যদি বলেন কাউকে জাঙ্গান গাঙ্গু সায়া, গাঙ্গু হচ্ছে বিরক্ত। আপনি যদি বলেন জাঙ্গান গাঙ্গু, তাহলে হবে জাঙ্গান শব্দ হচ্ছে নিষেধ করা, আপনি তাকে নিষেধ করছেন আপনাকে বিরক্ত করার জন্য। জাঙ্গান হচ্ছে নিষেধ করা, গাঙ্গু হচ্ছে বিরক্ত অথবা বিরক্ত করা। সো আপনি যদি বলেন জাঙ্গান গাঙ্গু সায়া, তাহলে হবে আমাকে বিরক্ত করো না। এই আমাকে যে শব্দটা শুধু যদি আপনি ভেঙে বলেন, তাহলে আমাকে আপনি অন্য কোনো শব্দের সাথে মিলে যদি বলেন, যেরকম jangan ganggu saya, তাহলে হবে saya শব্দটা হয়ে যাবে আমাকে, ঠিক আছে? একটা শব্দ অনেকভাবে বোঝানো যায়, বাক্যের সাথে যখন সাজানো হয় এক একটা শব্দ এক এক রূপ ধরে। তো saya শব্দ হচ্ছে আমি, ঠিক আছে? Saya শব্দটা হচ্ছে আমি। আর আপনি যখন অন্য কোনো শব্দের সাথে মিলিয়ে বলবেন তখন saya আমি হয়ে যায়, আবার আমার হয়ে যায়। আর যদি ভেঙে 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 বলেন তাহলে আবার saya শব্দটা শুধু আমি হয়। হ্যাঁ, আর যদি শব্দের সাথে মিলিয়ে বলেন তখন saya শব্দটা আমার হয়ে যায়, আবার আমিও হয়ে যায়, আবার আমাকেও বোঝায় অনেক ক্ষেত্রে। তো ভুল বুঝবেন না, আসলে শব্দ এক একটা শব্দ এক এক সময় এক এক রূপ ধরে। তো এটা বাক্য তৈরি করার সময় আপনারা বুঝে নিতে হবে। তারপর হচ্ছে ইমাক। আমরা যেরকম বাংলাদেশে মাকে মা বলি, মালয়েশিয়াতেও মা ও বলে, ঠিক আছে? মা বলে, আবার অনেক ক্ষেত্রে ইমাক বলে। ইমাক, ইমাক শব্দ হচ্ছে মা, আবার ইবু বলে, ঠিক আছে? ইবু হচ্ছে মা, ইমাকও বলতে পারেন মা, আবার শুধু মা বললেও মা বোঝে। আজকে টিউটোরিয়াল যেহেতু নির্দিষ্ট শব্দের উপরে সাজানো হয়েছে, এই জন্য যেই শব্দ দিয়ে যেটা সেটাই আমি তুলে ধরেছি। তারপর এফ দিয়ে ফাসি, ফাসি শব্দের অর্থ হচ্ছে গিবত করা অথবা গিবত। যেরকম আপনি কারো গিবত করছেন, এটাকে বলা হয় ফাসি। Janganlah fasih orang, মানুষের গিবত করো না। Jangan fasih orang, মানুষের গিবত করো না। তারপর জি দিয়ে যে শব্দটা তুলে ধরা হয়েছে gaduh। Gaduh শব্দের অর্থ হচ্ছে মারামারি করা। আপনি কারোর সাথে মারামারি করছেন, তো আপনাকে অন্য কেউ বলছে janganlah gaduh, তো আপনাকে কি বলছে? বলছে যে মারামারি করো না বা ঝগড়া করো না। মারামারি করা অথবা ঝগড়া করাকে gaduh বলা হয়। আবার এইভাবেও বলতে পারে janganlah gaduh-gaduh, হ্যাঁ, gaduh-gaduh, janganlah gaduh-gaduh, মারামারি করো না। এই jangan শব্দটা হচ্ছে নিষেধ করা। যেই কোনো শব্দের সাথে যদি jangan শব্দ ব্যবহার করা হয় তাহলে আপনি বুঝে নেবেন যে আপনাকে নিষেধ করছে এই কাজটা করার জন্য বা এই কথাটা বলার জন্য আপনাকে নিষেধ করা হচ্ছে যে jangan gaduh বা jangan pergi বা jangan makan বা jangan, মানে যে কোনো শব্দের সাথে যদি jangan উচ্চারণ করা হয় তাহলে বুঝবেন যে jangan শব্দটা হচ্ছে নিষেধ করা। তারপর এখানে ই দিয়ে আরেকটি শব্দ সাজানো হয়েছে, হচ্ছে এর অর্থ হচ্ছে esok। এসকের অর্থ হচ্ছে আগামীকাল। দেখেন, এই যেহেতু আজকে আমি ই দিয়ে, এফ দিয়ে এবং জি দিয়ে শব্দ সাজিয়েছি, এই জন্য esok শব্দটা এখানে তুলে ধরেছি।
এসক এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। আবার আগামীকালকে মালয়েশিয়ান শব্দ বেসক শব্দ দিয়েও বলা হয়। বেসক এর অর্থ হচ্ছে আগামীকাল, আবার এসক এর অর্থ হচ্ছে আগামীকাল। তারপর এফ দিয়ে যে শব্দটা সাজানো হয়েছে ফিকির। ফিকির শব্দের অর্থ হচ্ছে চিন্তা করা। ঠিক আছে, মনে রাখবেন, ফিকির শব্দের অর্থ হচ্ছে চিন্তা করা। যেরকম আপনাকে যদি বলে ফিকির apa, ফিকির apa, কি চিন্তা করছো, তখন আপনি যদি বলেন tak ada apa-apa, কিছু না। তারপর জি দিয়ে আরেকটি শব্দ সাজানো হয়েছে গাতাল। গাতাল শব্দের অর্থ হচ্ছে চুলকানি। আমাদের শরীরে চুলকানি হয়, গোটাকাটি হইলে আমরা যে চুলকাই, এই চুলকানিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গাতাল। GATAL, গাতাল। ঠিক আছে, মনে রাখবেন, গাতাল হচ্ছে চুলকানি। আবার গাতাল শব্দটা গোটাকাটিকেও বলা হয়, চুলকানিকেও বলা হয়, তবে গাতাল শব্দের অর্থ হচ্ছে চুলকানি। আপনার যখন গোটাকাটি হবে সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন গাতাল। ঠিক আছে, গাতাল এটা বললে আপনি বুঝবে যে আপনার চুলকানি হয়েছে বা গোটাকাটি হয়েছে। গোটাকাটিকে যদিও আরও অন্য নামে চিনে, কিন্তু আপনি যখন বলবেন যে গাতাল, তাহলে তারা বুঝবে যে আপনার চুলকানি হয়েছে। তো এই শব্দগুলো না টেনে পুরোটা ভিডিও যদি দেখেন, আশা করি এইভাবে ভিডিও খুব কম লোকেই বানায়, যেরকম এ দিয়ে বি দিয়ে। আমার চ্যানেলে এ থেকে জেড পর্যন্ত ভিডিও পাবেন। আজকের টিউটোরিয়ালে হচ্ছে ই, এফ এবং জি। তো অলরেডি আমি এ দিয়ে, বি দিয়ে, সি দিয়ে টিউটোরিয়াল বানিয়েছি। আজকেরটা হচ্ছে ই, এফ এবং জি দিয়ে। তারপর হচ্ছে ইপাল, ই দিয়ে আর একটি শব্দ হচ্ছে ইপাল। আমরা যেরকম বাংলাদেশে আপেল বলি, এই আপেলকে মালয়েশিয়াতে বলা হয় ইপাল। আপনি যদি বলেন saya suka makan ipal, আমি আপেল খেতে পছন্দ করি। আজকের টিউটোরিয়ালটা এমন, যেরকম আমরা ছোটোবেলায় যেরকম পড়েছি A for apple, B for book, book অর্থ বই, এরকম হতে যাচ্ছে আর কি টিউটোরিয়ালগুলা। তো আমি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে চাই, আপনাদেরকে ভালোভাবে শিখাতে চাই, এই জন্য আমার টিউটোরিয়ালে এই সিস্টেমটা আমি করেছি।
তো আশা করি এভাবে যদি আপনারা ভিডিও দেখতে থাকেন তাহলে আপনাদের ভাষা খুব দ্রুত শেখা হবে। তারপর চলেন এফ দিয়ে ফায়দা। ফায়দা যে শব্দটা লেখা হয়েছে ফায়দা, ওরা বলবে এইভাবে ফায়দা, যদিও এখানে ফায়দা লেখা হয়েছে। তো ওরা ডি শব্দটাকে এভাবে ডা ব্যবহার করে আর কি। আমরা ব্যবহার করি দা, ওরা ব্যবহার করে ডা, ফায়দা। ফায়দা শব্দের অর্থ হচ্ছে লাভ অথবা উপকার। হ্যাঁ, লাভ অথবা উপকারের অর্থ হচ্ছে বা মালাই অর্থ হচ্ছে ফায়দা, ওরা ফায়দা বলে। তারপর জি দিয়ে যে শব্দটা তুলে ধরা হয়েছে এটা হচ্ছে গুলা গুলা। গুলা গুলা এর বাংলা অর্থ হচ্ছে চকলেট। চকলেটকে মালয়েশিয়াতে গুলা গুলা বলে। আমরা বলি চকলেট, মালয়েশিয়াতে মালয়েশিয়ানরা বলে গুলা গুলা। যেরকম আপনি বলতে পারেন saya suka makan gula gula, আমি চকলেট খেতে পছন্দ করি। তারপর এনাক। এনাক শব্দের অর্থ হচ্ছে মজা। এনাক শব্দের অর্থ হচ্ছে মজা। যদিও এই মজা শব্দের আরও একটি অর্থ রয়েছে সেডাপ। সেডাপকেও কিন্তু মজা বলা হয়, মজা বা স্বাদ। আমরা রান্না করেছি, ধরেন রান্না করেছেন, রান্না করার পরে খাবারটা খুব সুস্বাদু হয়েছে, মজা হয়েছে, তখন তারা বলবে sedap makan, হ্যাঁ sedap makan অথবা makan enak, হ্যাঁ খুব মজা, enak sangat, sedap sangat, মানে মজা হয়েছে, অনেক মজা হয়েছে। এই মজা শব্দের মালাই অর্থ হচ্ছে এনাক। তারপর ফিতনা, এফ দিয়ে আরেকটি শব্দ হয়েছে ফিতনা। এই ফিতনা শব্দের অর্থ হচ্ছে অপবাদ। অপবাদকে মালয়েশিয়ান ব্যক্তিরা বলে ফিতনা, ঠিক আছে? ফিতনা এই শব্দটা হচ্ছে আপনার উর্দু, কিন্তু মালয়েশিয়াতেও ব্যবহার করা হয় ফিতনা। অনেক শব্দ আছে উর্দু, বাংলা শব্দও অনেক শব্দ আছে মালাইরা সেমই ব্যবহার করে। তারপর হচ্ছে গাম্ভীরা, জি দিয়ে গাম্ভীরা। এই গাম্ভীরা শব্দের অর্থ হচ্ছে খুশি, ঠিক আছে? মনে রাখবেন এই গাম্ভীরা শব্দের অর্থ হচ্ছে খুশি। যেরকম আপনি এই গাম্ভীরা দিয়ে একটি বাক্য তৈরি করতে পারেন, সায়া গাম্ভীরা পাডা আওয়া, সায়া গাম্ভীরা পাডা আওয়া, অথবা এভাবে বলতে পারেন সায়া গাম্ভীরা সাঙ্গাত পাডা আওয়া, আমি তোমার প্রতি অনেক খুশি, আমি তোমার প্রতি অনেক খুশি। যদি এভাবে বলতে চান তাহলে বলবেন সায়া গাম্ভীরা সাঙ্গাত পাডা আওয়া। সায়া হচ্ছে আমি, গাম্ভীরা হচ্ছে খুশি, তোমার প্রতি, পাডা আওয়া, পাডা আওয়া, সায়া গাম্ভীরা সাঙ্গাত পাডা আওয়া। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Bye bye.